যেহেতু আমাদেরকে পুনর্বাসন করা হোক, আর নইলে রেল কর্তৃপক্ষ থেকে যতদিন এই জায়গা লাগবে না ততদিন আমাদেরকে থাকার জন্য অনুমতি দেখ। রেলের জায়গা যখন আবার লাগবে তখন আমরা নিজে থেকে আবার ছেড়ে দিব। সেটা আপনি সবাই থেকে নিতে পারেন। এখানে মাদক বলে কোনো কিছু।
রেলওয়ের সামনে রেলওয়ের জমি দখল করে দুই পাশে শতাধিক দোকান গড়ে তুলেছে স্থানীয় প্রভাবশালীরা। একটি দোকানের মাসিক ভাড়া 2 থেকে 6 হাজার টাকা। একটি দোকান নিতে 1 লাখ থেকে 8 লাখ পর্যন্ত অগ্রিম দিতে হয়েছে। এভাবেই এসব দোকান থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে তারা।
ভাড়া এগুলো তো আর হলো ডেইলি 50 টাকার মতো এই ভাড়া।
এটা তো বৈধ নাই, তারপরও আমরা তো গরিব মানুষ, আমাদের আর কোনো স্থান নাই।
স্থানীয়দের অভিযোগ, প্রশাসন নির্বিকার থাকায় বেড়েই চলেছে রেলের জমিতে অবৈধ দখলদারদের বাণিজ্য। নগরের আমবাগান সহ বেশ কিছু জায়গায় অবৈধ স্থাপনা রেলওয়ে কর্তৃপক্ষ উচ্ছেদ করলেও কর্তৃপক্ষের উদাসীনতার কারণে আবার বেদখল হয়ে যাচ্ছে এসব জমি।
বেদখলে চলে গেছে ক্ষমতাশীল বেসরকারিভাবে, যারা যেভাবে আছে এভাবে দখল করে আছে।
রেল কর্তৃপক্ষ উদ্যোগ নেয় উচ্ছেদ করার, কিন্তু কিছুদিন পর দেখি আবার তারা যাদের দখলে ছিল হয়তো আবার ওরাই দখল করতেছে।
তবে সংশ্লিষ্টরা বলছেন, অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে।
নিয়মিত উচ্ছেদের প্রোগ্রাম আছে। ঝাউতলাতে আমরা যে উচ্ছেদগুলো করছি, আপনারা দেখবেন যে ওখানে ইতিমধ্যে আমরা ঘেরাওয়ের ব্যবস্থা করছি এবং বিদ্যুৎ যেগুলো অবৈধ আছে সেগুলো আমরা আমাদের যে মোবাইল কোর্টের মাধ্যমে, ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এগুলো আমরা যোগাযোগ, এগুলোর সংযোগ বিচ্ছিন্ন করব।
সারা দেশে বর্তমানে রেলওয়ে জমি দখলদারদের কবলে আছে 31,860 একর। এর মধ্যে পূর্বাঞ্চলে 1004 একর এবং পশ্চিমাঞ্চলে 3387 একর জমি বেদখল।
মূল স্টেশনের পাশ ঘেঁষেই খাবার হোটেল। রেললাইন লাগোয়া হলেও তৈরির সময় কেউ বাধা দেয়নি। শুধু এই হোটেলই নয়, এমন অবস্থা শহরের উপর দিয়ে বয়ে যাওয়া রেললাইনের দুপাশ জুড়েই।
লোকমুখে শুনছি যে দু একদিনের মধ্যে নোটিশ আসতেছে, কিছুদিনের মধ্যে ভাঙচুরের একটা যে ঘটনা ঘটবো। গত রোজার ঈদে ভাঙার কথা ছিল কুরবানির আগে, এখন এটা কিছুদিন মেয়াদ বাড়াইছে।
যে আমারও ভাড়া দেয়, আমিও নিব, সমস্যা কি? সরকারের টাকা আমি নিতেছি।
সরকার তো কখনো আসে না।
চট্টগ্রামের পাহাড়তলী থেকে সীতাকুণ্ড রেললাইনের দুপাশে এভাবে দোকান মার্কেট বসতি করে রেলওয়ের জায়গা দখল করেছে অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান। রেলওয়ের হিসেবেই এমন অবৈধ দখল হয়ে থাকা জমির পরিমাণ ১৮০ একর, যার মূল্য প্রায় ৩,০০০ কোটি টাকা।
আমরা ভাড়া নিয়ে থাকতেছি, এটা তো আরো দীর্ঘদিন থেকে চলতেছে এগুলো।
উচ্ছেদ প্রত্যেক বছরে হয়, দুইবার করে হয়, তিনবারও হয়, কিন্তু আবার কিছুদিন পরে আমরা আবার বসি আর কি।
এই বিপুল পরিমাণ জমি উদ্ধারে মাঝে মাঝে অভিযানে নামে রেলওয়ে, কিন্তু গত ৩ মাস ধরে বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তার পদ খালি থাকায় তাও বন্ধ ছিল। তবে সংকট কেটে যাওয়ায় শিগগিরই অভিযানে নামার কথা জানালো কর্তৃপক্ষ।
উচ্ছেদ একটি চলমান প্রক্রিয়া। বাংলাদেশ রেলওয়ে কিন্তু প্রতি সপ্তাহেই একটি করে উচ্ছেদ প্রোগ্রাম তারা বাস্তবায়ন করে।
রেলের জায়গায় অবৈধ দখল নিশ্চিতে রেলওয়েকে দেবে বলছে জেলা প্রশাসন।
আমরা পুলিশ।
চট্টগ্রাম বিভাগে রেলের মোট ভূসম্পত্তির পরিমাণ প্রায় ৭,২৭২ একর। এর মধ্যে রেলওয়ে স্টেশন, রেললাইন সহ বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে প্রায় ৪,৪০০ একর।
লাইনের দুই পাশ ঘিরে গড়ে উঠেছে ব্যবসায়িক বিভিন্ন স্থাপনা। এখানে ৫০ থেকে ৭০ ফুট পর্যন্ত জায়গা বেদখল হয়ে গেছে। আর এ কারণে এখানকার সড়কটি প্রশস্ত করার কথা থাকলেও তা সম্ভব হয়নি।
উচ্ছেদটা একবার করতে নিয়েছিল, কিন্তু করতে গিয়েও তারা থাইমা গেছে। কিন্তু কেন থাইমা গেল, কি কারণে থাইমা গেল তা বলাটা বাহুল্য। আমরা বুঝতেই পারতেছি না কেন এগুলি থেমে যাচ্ছে বারবার। এগুলি উচ্ছেদ হওয়া জরুরি। এবং
কোনো লিজ কিংবা ইজারা ছাড়াই চট্টগ্রামের সিআরবি এলাকায় রেলের জায়গা দখল করে রেখেছে মুক্তিযোদ্ধা সংসদ। একের পর এক নির্মাণ করা হয়েছে দোকান, ভাড়া বাবদ যেখানে মাসিক আয় লাখ টাকার মতো।
মুক্তিযোদ্ধা সংসদ থেকে ভাড়া নিয়েছি ১-১.৫ বছর হয়েছে।
এটা ধরেন মুক্তিযোদ্ধা লুকমান সাহেব আর দিরিন বাবু, তারা দুজন থেকে নিলাম।
তবে এই সংসদের সভাপতির যুক্তি, মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয় চালাতে প্রয়োজন হয় অনেক অর্থের।
এগুলো সংসদ চালানোর জন্য, আমাদের অনুষ্ঠানগুলো করার জন্য আমরা এগুলো ভাড়া দিচ্ছি, আমরা এগুলো নিয়ে এগুলো চালাই।
রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, লিজ ছাড়া জায়গা দখল করে দোকান ভাড়া দেয়া পুরোটাই বেআইনি। খতিয়ে দেখে উচ্ছেদে নামবেন তারা।
উনি কাউকে ইজারা দেওয়ার ক্ষমতা রাখে না। যদি উনি ইজারা দিয়ে থাকেন, শর্ত অনুযায়ী তার ইজারা বাতিল হয়ে যায়।
এদিকে রেলের উচ্ছেদ অভিযানে উঠে এসেছে গত ১০ বছরে রাজনৈতিক ছত্রছায়ায় রেলের জায়গায় জমিদার হয়েছে কয়েকশো প্রভাবশালী। এসব জায়গায় দোকানঘর নির্মাণ করে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে প্রভাবশালীরা। মাঝে মাঝে উচ্ছেদ অভিযান হলেও প্রভাবশালীরা থাকছে ধরা ছোঁয়ার বাইরে।
বিশ্লেষকরা বলছেন, রেল কর্মকর্তা কর্মচারীদের সহায়তায় চলছে অবৈধ দখলদারের রাজত্ব।
বাইরে যারা দখলে আছে তারা কোনো গায়ের জোরে দখলে নেই, সেখানেও রেলওয়ে কর্মকর্তারা ইনভলভ আছে, সেখানে তাদেরকে নানাভাবে আইনি সহযোগিতা, বেআইনি সহযোগিতা সব দিচ্ছে।
তবে রেলওয়ের এই কর্মকর্তা জানিয়েছেন, দখলদারদের আর কোনো ছাড় দেবেন না তারা।
রেল মন্ত্রণালয়ের অধীন যত সম্পত্তি অবৈধভাবে বেদখল হয়ে আছে, অন্যরা অবৈধভাবে বসতি স্থাপন করে আছে, সেগুলো সম্পূর্ণভাবে আমরা উচ্ছেদ করতে আমাদের কার্যক্রম জোরদার করবো এবং চালিয়ে যাব।
তবে দখলদারদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি সংশ্লিষ্টদের।
দোকানপাট যা আছে সবই অবৈধ জায়গায়, মানে সরকারি জায়গার ভিতরে বুক দখল করে জনগণ খাইতেছে, তারপরে তারা ভাড়া দিয়ে এভাবে চলতেছে।
বেহাত হয়ে যাওয়া জায়গা উদ্ধারে খুব শিগগির অভিযানের আশ্বাস দিয়েছেন রেলওয়ের প্রধান ভূসম্পত্তি কর্মকর্তা।
ঢাকার divisional estate officer Bangladesh railway কর্তৃক আগামী অক্টোবরের মাঝামাঝি থেকে শুরু করে শেষ পর্যন্ত চাষাড়া থেকে আপনার নারায়ণগঞ্জ স্টেশন পর্যন্ত ওনারা উচ্ছেদ কর্মসূচি গ্রহণ করবেন এবং বাস্তবায়নও করবেন।
নগরীর দক্ষিণ পাহাড়তলী পশ্চিম ঝর্ণাপাড়া জোরঢাবার পাট এলাকায় গেল বছর ডিসেম্বর মাসে রেলওয়ের জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছিল রেলওয়ে কর্তৃপক্ষ। কিন্তু উচ্ছেদের 6 মাস যেতে না যেতেই আবারও অবৈধভাবে স্থাপনা নির্মাণে মরিয়া হয়ে উঠেছে কিছু স্বার্থান্বেষী ও অর্থলোভী মহল। আর এসব স্থাপনার ফলে অত্র এলাকায় বাড়ছে মাদক, ছিনতাই ও দেহ ব্যবসার মতো নানান অনৈতিক ব্যবসা। তাই এসব রোধে তৎপর হচ্ছে প্রশাসন। বুধবার বিকেলে সিএমপির ডবলমুরিং থানার উদ্যোগে পুনরায় গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদে অভিযান চালায় ডবলমুরিং থানার উপপরিদর্শক নুরুল ইসলাম। এ সময় দখল করা কয়েকটি স্থাপনা উচ্ছেদ করা হয়। উচ্ছেদ শেষে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। তবে তিনি জানান, উচ্ছেদের পর খুব শীঘ্রই পুলিশ কমিশনারের নির্দেশনায় অত্র এলাকায় সিসি ক্যামেরা স্থাপনা করা হবে, যাতে সব ধরনের অনৈতিক কার্যক্রম রোধ করা যায়। এদিকে উচ্ছেদের বিষয়ে ক্ষিপ্ত অনেক বসবাসকারী বাসিন্দা, তবে মাদকের বিষয়টি তারা অস্বীকার করেন।
আমাদেরকে তাম্বু টাঙ্গাই থাকবে সুযোগ দিচ্ছে না। আমাদেরকে I I police I I আমাদেরকে বিরক্ত করে, আমাদেরকে করতে চাইতে তোমরা চলে যাও, আমরা কোথায় যাবো? আমি আপনাকে একটা কথা বলি, যারা যে বা যারা গাড়ি রাখতেছে এটা কোনো স্থায়ীভাবে রাখতেছে না, ওরা হয়তো বা কিছু ঠিক করানোর জন্য, হয়তো বা না হলে কোনো একটা ঠেকা করে রাখতেছে। এখন তো রেল থেকে লাগতেছে না, লাগতেছে না বিধে আমরা ছোট ছোট দোকান করে খাইতেছে, কেউ কেউ বাসা বান্ধি থাকতেছে। কেউ তো আমাদেরকে পুনর্বাসন করা হোক, আর নইলে রেল কর্তৃপক্ষ থেকে যতদিন এই জায়গা লাগবে না ততদিন আমাদেরকে থাকার জন্য অনুমতি দেখ। রেলের জায়গা যখন আবার লাগবে তখন আমরা নিজে থেকে আবার ছেড়ে দিব। সেটা আপনি সবার থেকে নিতে পারেন। এখানে মাদক বলে কোনো কিছুই নাই। এটা বিগত 3 বছর আগে মাদক ছিল, এটা এখানে বিগত 3 বছর আগে সেটা নিউজ টিউজ হয়েছে, বন্ধ হয়ে গেছে। এখানে কোনো মাদক সম্বন্ধে কোনো কিছুই নাই। এগুলো শুধু মানুষকে বিভ্রান্ত করার জন্য এগুলো বলতেছে যে
ওইটা গণসদরটা কেন ভাঙে নাই?
ওইটা তো ওইটা যে ভাঙছে উনি এনে বলতে পারবে, আর উনি তো আমি বলতে পারবো না, কেন আমি একটা বড় কর্মকারীও না আর একটা বড় অফিসারও না। তো অফিসারে বলতে পারবে, আর যারা ভাঙছে ওরা বলতে পারবে কেন ভাঙেনি। আমি
বস্তি উচ্ছেদ হলে মাদক সহ সব ধরনের অনৈতিক কার্যক্রম বন্ধ হবে বলে মনে করছেন স্থানীয়রা।
বগার গ্রুপ আছে, বগা অর্ডার দিছে রমানে, এখানে পোলাপাইন নিয়ে আমাদের ঘর দুয়ার সব কোবাই ফেলছে, আমাদের কোবাই ফেলছে, আমাদের ঠ্যাঙে ইট মারি আমাদের অবস্থা খারাপ করে ফেলছে, বুঝছেন? আমাদের 5 জন আহত হয়েছে, মানুষ আছে। ওরা 500 পোলাপাইন আসছে, ওদের একজনের কাছে একটা কিরিচ, একটা অস্ত্র, ওদের কাছে ডাইরেক্ট রাইফেলও আছে। ওরা আমার ভাইয়ের পেটে ছুরি মারতে গেছিল, আমরা গিরেছি। ওরা আওয়ামী লীগ ব্যবহার করে এখন ওনার বিএনপি আমাল আসে, ওনার বিএনপি সাইনবোর্ড ব্যবহার করতেছে।
এটা রেলের সরকারের জায়গা, সরকারের জায়গা। আমরা গরিব অসহায় মানুষরা এখানে বসবাস করি, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা এখানে বসবাস করি।
আমলিগ থেকে আমরা কিনে নিছি, আমলিগ থেকে কিনে নিছি, নিয়ম থাকিয়ে।
সাধারণ শুধু ওরা দাগা দখল করার জন্য এইরকম অত্যাচার, নারী পুরুষ ছেলে বাচ্চা সবার যেইভাবে পারছে সেইভাবে ওরা অত্যাচার করতেছে।
কেন করছে? গাঁজা বেচে, হিরুন বেচে, মদ বেচে। ওরা কি বলে, আমরা নারী দর্শন করে ফেলবো,
বগা ভাই, বগার ছেলেরা উনি সরাসরি আসেনি, উনার ছেলেরা এই রহমান, উনারা কল করি কালকে 400 জন ছেলেদেরকে চার জায়গা দিয়ে পাঠাইয়া আমাদের উপরে এরকম নির্যাতন, এরকম হামলা।
হামলা করে ফেলছে।
আমাদের এখানে অনেক ফলাফল কোবাই দিছে, মাথা ফাড়া দিছে, মৌলবীদেরকে মাছ অত্যাচার করছে, গদ্দর কোবাই দিছে।
আমার দোকানের ভিতরে আগুন লাগাই দিছে, দোকানে যা টাকা ছিল 30,000 টাকার মতন এগুলো নিয়ে গেছে। কালকে আমি স্বর্ণকারের দোকান থেকে টাকা আনি আমি জামাইরে দিছি।
এখানে জায়গা দখল নিয়ে সংঘর্ষটা হয়েছে, এই কারণে আমার গাড়িগুলো ভাঙে ফেলাইছে, জায়গা নিয়ে দখল হয়েছে। বগাবাইয়ের নেতৃত্বে চলে রহমানের গ্রুপ, এগুলা ওনার গ্রুপ, বগাবাইয়ের গ্রুপ। আমি তো কইতে পারি না, গাড়িগুলো ভাঙে ফেলেছে রাত্রে আসে, এখানে 10টা গাড়ি ভাঙছে, অনেক ক্ষতি হয়েছে। আমাকে ধরছে এখন জরিমানা দেওয়ার জন্য। আমি চাইতেছি এটা সুস্থ।
আমরা দোনো গ্রুপে বিএনপি, এক গ্রুপ এখান থেকে ধাওয়া দিছে, ওইদিকে চলে গেছে। এরপর দিয়ে ওরা ধাওয়া দিয়ে আসি, এখানে গাড়ি ঘোড়া যা ছিল আমাদের আশেপাশে বাসা বাড়ি সব এলো ফাতারে কুবাইছে, মোটর সাইকেল যারে পাইছে তারাই পিটাইছে।
তবে এই বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন অভিযুক্ত ওয়াকিল হোসেন বগা।
না, আমি আসলে কিছুই জানি না, এগুলো কিছুই জানি না ভাই, একদম আল্লাহর কসম কিছুই জানি না। তারপর আমি দেখতেছি বিষয়টা, হ্যাঁ আমি আসলে কিছু জানি না। ঘটনাটা কি আমি আগে দেখতে হবে, যাচাই বাছাই একটু করি ভাই আগে, আমি জানি না। অবশ্যই যদি আমার লোকজন থাকে অবশ্যই ব্যবস্থা হবে, আমার লোক আছে কিনা আমাকে তো দেখতে হবে, জানতে হবে ভাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা অসহায় বস্তিবাসীর।
জায়গা দখল হওয়ার কারণে রেল চলাচল যেমন ঝুঁকির মধ্যে পড়ে, তেমনি মানুষের দুর্ঘটনার আশঙ্কাও বেড়ে যায়। এমন ঘটনা ঘটেছেও বহুবার। স্বাধীনতার পর থেকেই ব্যাহত হতে শুরু করে রেলের জমি, কিন্তু তা উদ্ধারে কার্যকর ভূমিকা রাখেনি কোনো সরকার। মাঝে মাঝে উচ্ছেদ অভিযান পরিচালনা করলেও তা টেকসই হয়নি। 2011 সালে রেলপথ মন্ত্রণালয় গঠন করলেও এই মন্ত্রণালয়ে পরপর চারজন মন্ত্রী দায়িত্ব পালন করেন, কিন্তু উদ্ধার হয়নি ব্যাহত হওয়া রেলের জায়গা।